বসে লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেছি বেদে মারে পথ আশেখ মাসু দাদাদানের কিতাব আব্বাজানের বয়ান আমার মুখস্থ বয়ান আমিও মুখস্থ বয়ান কোন অলামার মুখস্থ বয়ান এইটা আমাদের জন্য দলিল না আমাদের জন্য দলিল হল কোরআন শূন্য ইসমা কি এই কোরআন শূন্য ইসমা কে আছে খেলা হওয়া সব ভাব দিয়ে দেবো অনেকই অনেক ইস্কার প্রস্তাব আপনাদের মধ্যে থাকতে পারে চর্মনের এইটা করে ওইটা করে সেইটা করে সেইটা করে মনে রাখতে এই যে মারেফা সম্পর্কে আপনাদের কাজ ধারা হয়ে গেছে এই যে ফাঁস অধিক কেতাব এটা হাদিসের হাজি না এই যে আমাদের কিতাব না আজকে আমরা সিদ্ধান্ত নেব ভেদে মারে তুলতে পারব আমাকে বলেন কি হবে কি আমার দাদা যেন কথা বলে না যে ভেদে মারে ফাঁদ আমার ওসুল কিতাব এর অফিস তোমাদের চলতে হবে এই কথা তো বলা হয়নি ভেদে মারে ফাঁদ এটা না কোরআন না কোন

তুমি মোমেনের হাতিয়ার মধ্যে দেখো করো দেখো যদি ভুল থাকে তাহলে আমাদের কাছে প্রশ্ন করু আমরা তোমাদেরকে জবাব দিব যদি জবাব দিতে না পারি স্পষ্ট লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেছি বেড়ে মারে পথ আশেপ মাসুক ডাদ কিতাব আব্বাজারের বয়ান আমার মুখস্থ বয়ান আমিও মুখস্থ বয়ান তুমি অলাপ মুখস্থ বয়ান এইটা আমাদের জন্য দলিল না আমাদের জন্য দলিল দলিলন কোরআন কি ই